হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমি তো খুবই ভালো আছি। আর ভালো থাকারই কথা, কারণ বাড়িতে অনুষ্ঠান যে। তো এই যে এখানে ব্যানার চলে এসছে Ayush এর শুভ অন্নপ্রাশন লেখা, যেটা আর কি গেটের সামনেটা করে লাগানো হবে। আর এই যে এখানে সমস্ত ডেকোরেশনের জিনিসপত্র আনা হচ্ছে, যেগুলো দিয়ে আর কি বসার জায়গাটা সাজানো হবে। ও তো আর কত বসবে, বসবো তো আমরাই। তো এই যেখানে চেয়ার, তারপর আরও যা যা লাগবে সমস্ত কিছু নিয়ে চলে আসা হয়েছে। আর এইদিকে হচ্ছে প্যান্ডেল, এখানে হচ্ছে খাওয়ার আর রান্নার জায়গাটা করা হচ্ছে। আর এই যে এই সাইডটা করে হবে হচ্ছে তোমার স্টল। তো আমাদের এখানে সমস্ত স্টলগুলো এক জায়গায় করেই করা হয়েছিল, তো সেই জন্য এখানটা করেও আর কি ডেকোরেশন করা হবে। তো সেগুলো তো তোমরা কালকের ব্লগেই দেখতে পাবে। কালকে তো অন্নপ্রাশনের ব্লগটা আসছে, তো কালকেই তোমরা সব দেখতে পাবে যে কীভাবে কী ডেকোরেশন করা হয়েছে না হয়েছে। তো কালকের ব্লগ কেউ মিস করো না। আর এই যে দেখতে পাচ্ছ এখানে সমস্ত সবজিপাতি কাটা হচ্ছে, মানে যারা যারা আজকে বাড়িতে ছিল তো তাদের জন্য তো খাওয়া দাওয়া রাঁধতে হবে।
এ দে বোমা, বোমা কি করছে এখানে? হাসি হচ্ছে আবার পাকালটা। চ, সবসময় বেড়া বেড়া করতে হবে বাবা। বেড়া করার লোক এত কোথা থেকে পাবো বল? কোথা থেকে এত লোক পাবো তোকে নিয়ে বেড়াতে হবে সবসময়?
আর এইদিকে বাড়িতে এসে দেখি যে সমস্ত মাছও কাটা হয়ে গেছে, এগুলো মামা সব কেটে দিয়েছে। আর এদিকে মা এই যে মাছ ভাজা করছে। আজকেও অনেক রকমেরই রান্না হয়েছিল। আজকে ঘরে বেশি জন ছিল না, আমরা বাড়ির কজন ছিলাম, আর ছিল হচ্ছে বৌদির বাবা মা আর আমার বোনরা এসেছিলো, আমার মামা এসেছিলো, ভাই এসেছিলো, তো এরা এসেছিলো আজকে থেকে। তো আমি এই যেখানে খাবার বাড়ছিলাম, আর এই জিনিসটা আমার খুবই প্রিয়, এটা হচ্ছে মাছের যে মাথাগুলো থাকে বড় মাছের, তো সেগুলোকে মা পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে একদম গুঁড়ি গুঁড়ি করে ভাজা করে, খেতে কিন্তু দারুণ লাগে। আমাদের বাড়ির সবাই এটা খেতে খুবই ভালোবাসে, আমার তো সব থেকে প্রিয় খাবার এটা মাছ ভাজার মধ্যে। তো এদিকে সবাই খেতে বসে পড়েছে, এই যে বাবা মামা সবাই খেতে বসে পড়েছে, আর আমরা এইদিকে দিয়ে দিচ্ছিলাম খেতে সবাইকে। তো কোনো অনুষ্ঠান হলে না আমার একদমই খেতে ইচ্ছা করে না, মানে খিদেই পায় না। আর এদিকে সমস্ত মালপত্র আনা হয়েছে আর কি, এখানে ফুলের মালা বা ফুলের সমস্ত কিছু ডেকোরেশন করার জিনিসগুলো ছিল, যেগুলো দিয়ে আর কি সাজানো হবে। আর এই যে আমার বোনেরা এখানে এসছে।
মাথাটা ছাড়াতে দে আমাকে, তবে তো ব্লগটা করবি। ব্লকের মাছ আছে,
ব্লকের মাছ না যে মাছ তোমার নাই গো, এত বেলায় মাছ খেলে তোমার গ্যাস হয়ে যাবে।
রান্না কেমন হচ্ছে বলছি ছেলেগুলো ব্লগ করছে,
বলছি এত বেলায় তুমি মাছ, তোমাকে আর কেউ পছন্দ করবে না।
মাথাটা ছাড়াই কমসে কম।
ঠিক আছে, ও চলে যাও, চলে যাও,
কুটুম এসছে ভাত খাওয়ার সময়, কুটুম এরা খালি ভাত খাওয়ার সময় আসে, আবার পালিয়ে যায়। আবার মুখটা দেখো।
বেশি হলে ইয়ে হয়ে যাবে নাকি রে, পচে যাবে।
আর ঋষি তোকে মনে হচ্ছে ঘুমোবে, ঘুমটা পেয়েছে, এই এলিয়ে গেল গাড়িতে এসে ওর ঘুম পেয়েছে।
শাক খাস না? তুই নেবে শাক?
কে গো?
এই কি তুই মাথায় ঝুমঝুম চাপিয়েছো কেন? ঝুমঝুমি নেবে না,
ব্লক
তোমাকে নিতে হয়। পাত্রী চাই নাকি?
পাত্রী একটা হলে ভালো হয়। যেটা করে
দেড়টো করে
ডেটো করে না, যেটা করে কচি পাড়া
কথা। আর এই বউটা কোথায় যাবে?
ও ক্যান্সেল হয়ে গেছে, রিজেক্ট হয়ে গেছে।
ক্যান্সেল, এই বউটা ক্যান্সেল। বাবা তোকে নিলে কি হবে কি? এই যা নিচে। এত লজ্জা, এত লজ্জা তোর। আর সারাদিন যে রিলস বানাতো সেগুলো রিলসে যে সারাদিন নেচে যাচ্ছি দেখছি, তখন চা করতে হবে।
তো কখন যে দুপুর থেকে বিকেল হয়ে গেল সেটা বোঝাই গেল না কাজের মধ্যে, কারণ হচ্ছে এত সবাই মিলে মজা করেছি খাওয়া দাওয়ার পর, তারপরে এধার ওধার করতে করতে বিকেলই হয়ে গেল। আর অনুষ্ঠানগুলো না খুব তাড়াতাড়ি পেরিয়ে যায় জানো তো। এই যে আমি আজকে ব্লগটা এডিট করছি, তো কিছুদিন আমার লেট হয়ে গেল ব্লগটা দিতে, পরের দিনে আমি দিতে পারিনি কো। তো আজ আমি ভাবছি অনুষ্ঠান আসবে আসবে, এটাই ভালো ছিল, কত তাড়াতাড়ি না চলে গেল সব কিছু। তো ঘরটা একদম ফাঁকা ফাঁকা হয়ে যায় যখন কোনো অনুষ্ঠান হয়ে সেটা শেষ হয়ে গিয়ে সবাই বাড়ি চলে যায়, একদম ভালো লাগে না কো। তো যাই হোক, কি আর করা যাবে। তো এই যে এখানে দেখো সমস্ত জিনিস ডেকোরেশন করা হচ্ছিলো, বসার জায়গাটা দেখতে কিন্তু খুব ভালো লাগছিলো এখানটা। কিন্তু আমি এখানে বেশি বসে ছবি তোলার চান্স পাই নাই, যেহেতু বাড়ির অনুষ্ঠান, বাড়ির অনুষ্ঠানে প্রচুর কাজ থাকে। তো আমার তো সেই দিক থেকে মনে হয় যে কারো অনুষ্ঠান বাড়ি যাওয়াটাই ভালো। নিজের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে একদমই তুমি সেই মানে আনন্দটা করতে পারবে না। হ্যাঁ অবশ্যই আনন্দ হয় নিজের বাড়িতে, কিন্তু যেটা একটা হয় না ফাঁকা ফাঁকা ব্যাপার, সেটা থাকে না খুব, সবসময় কাজের মধ্যেই থাকতে হয়। তো সেইভাবে কোনো ছবি তোলা বা কিছুই তোমার হবে না কো। তো আমার তো চান্স হয়নি কো এখানে একদমই ছবি তোলার, তো বাদ বাকি সবাই তুলেছে। তো এই যে এখানে এই জিনিসগুলোকে কি বলে আমি জানি না, তো এগুলো দিয়েও ডেকোরেশন করা হচ্ছিলো এগুলো। আর আমাদের বাড়ির অবস্থাটা একবার দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছে, যেহেতু ছোট জায়গা সেই কারণে।
মালিক প্যান্ডেল দেখতে চললে? তোমার প্যান্ডেল কেমন হয়েছে, বিয়ের প্যান্ডেল? চল দেখে আসি।
তারপরে এই যে সন্ধ্যার দিকে আমি, বৌদি আর হচ্ছে Ayush এসেছিলাম হচ্ছে একটু দেখতে প্যান্ডেলগুলো আর খাওয়ার জায়গাটা কেমন হয়েছে না হয়েছে করা। তো এই যেখানে দেখছিলাম যে কেমন করা হয়েছে, আর আমি তো দেখে পুরো অবাক, মানে এত ছোট জায়গাটাতে প্যান্ডেল করে দেওয়ার পর এত বড় লাগছে, মানে ভাবতেই পারছি না সেই জায়গাটাই এই জায়গাটা।
তো দেখে মনেই হচ্ছিলো না যে ওই জায়গাটায় এত বড় প্যান্ডেলটা হতে পারে। বেশ ভালো লাগছিল পুরোটা রেডি করে দেওয়ার পর। আর এই যে পাশে রান্না বান্নাও হচ্ছিলো রাতের জন্য। আর রাতেও আমাদের বাড়িতে অনেক লোকজন, কারণ সমস্ত কুটুমজন যারা আর কি ছিল তারা সবাই প্রায় বিকেলের বেলাতেই চলে এসেছিলো। মানে যেহেতু তারপরের দিনে দিনের অনুষ্ঠান ছিল অন্নপ্রাশন, তো সবারই তো সকালে আসা সম্ভব নয়, তো সবাই বেশিরভাগ জনই কিন্তু বিকেলের দিকে চলে এসেছিলো। তাই এই যে এদিকে রান্নাবান্নাও হচ্ছিলো রাতের জন্য। আর আমি তোমাদেরকে একটু প্যান্ডেলটা ঘুরে দেখালাম কেমন হয়েছে দেখো তো। আমার তো খুবই ভালো লাগছিলো দেখতে। আর এগুলো না রাতের অনুষ্ঠান হলে আরও বেশি ভালো লাগে। আমার তো দিনের থেকে রাতের অনুষ্ঠানগুলোই বেশি ভালো লাগে, কারণ তুমি কোনো লাইটিংয়ের কাজ বা প্যান্ডেল বলো, সেগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে রাতের দিকে। দিনেও ভালো লাগে, কিন্তু দিনের থেকে রাতেই বেশি ভালো লাগে। কার কার আমার মতন রাতের অনুষ্ঠানগুলো বেশি ভালো লাগে একটু কমেন্ট করে জানিও তো। তো এই যে সমস্ত জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখালাম। আর বাড়িতে তো মানে সেই মানে পা রাখার জায়গা নেই গো, এত লোকজন হয়ে গেছে আমাদের বাড়িতে। আর সবাই দিকে চেঁচামেচি। আর বাড়িতে অনুষ্ঠান থাকলে সেটা শেষ হয়ে যাওয়ার পর কিন্তু এটাই সবাই মিস করে, এই যে এত লোকজন চেঁচামেচি, এগুলো মানে চলে গেলে বাড়িটা পুরো ফাঁকা হয়ে যায়। তো এগুলোই বেশি মিস করা হয় সব থেকে। তারপরে চলো তোমাদেরকে যে দেখাচ্ছি এখন আমি স্টলের জায়গাটা। এই যে এখানে আমাদের স্টলের জায়গাটা করা হয়েছিল। আমাদের এখানে 4টে স্টল করা হয়েছিল, pakora stall, coffee stall, phuchka stall আর কোল্ড ড্রিঙ্কের স্টল। তো এই 4টে স্টলই করা হয়েছিল। আর যেটা একটু গরম গরম পড়ে গিয়েছিল অনুষ্ঠানের দিনে, তো মানে কোল্ড ড্রিঙ্ক স্টলটা বেশ ভালোই ছিল সবার জন্য, কারণ সবারই একটু গলা ভেজানো দরকার ছিল, তো সেটা একদমই পারফেক্ট ছিল ওই দিনের জন্য। আর এদিকে বৌদি করেছে আদা দিয়ে চা, তো সেটাই সবাইকে দিচ্ছিল এখানে মামা।
না না, ওই কাপে আমি চা খেতে পারি না বা।
ব্লগ বানাতে শুরু করে দিয়েছি দেখি আজ থেকে নিয়ে কালকে।
এই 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 আর একজন ব্লগের মাস্টার,
ভালো আছে? হ্যাঁ। অনেকদিন পর দেখা তোমার আসে তো?
এই একটা কুটুম এসছে।
আমাকে কত আগে দেখে নিয়েছে, আর আজকে না দেখালেও চলবে।
আমার ব্লগ করছে, আমাকে তুলেছিলিস?
তুমি 3 দিন আগে থেকে এসছো, তুমি সরে যাও। হ্যাঁ,
মিষ্টি দোকানে যা আছে ব্লকটা কর দেখিনি।
তুমি এই মিষ্টি দোকানে ছাড়বো বল দিচ্ছি, তোমাকে দেবে এখানে। হ্যাঁ, হাসে আজে বাজে কথা।
আমার কাছে দেবে? ও মামা একটু চা দাও দেখে। না না, এখানে বসে খা। ঠান্ডা হয়ে যাবে।
চা কেমন হয়েছে?
চা খুব সুন্দর হয়েছে।
কটা মিষ্টি খেলে?
আমি একটাই লট।
একটাই লট। ওকে বলছে মিষ্টি জায়গাটা সামলে দিতে, থালার হাঁড়ি দেবে ফাঁকা।
তাহলে হাঁড়ি সাবার, হাঁড়ি সাবার।
হ্যাঁ, ওই এখানে কিছু বলি না।
আমি ভয় ভয়
নিয়ে কি
খুব সুন্দর চা হয়েছে, লিকার চা,
লিকার চাই খেতে হবে এখন, এখন হবে না দুধ চা।
আদা দিয়ে লিকার চা।
হ্যাঁ, এখন লিকার চাই চলবে। হ্যাঁ, দোকানে এখন দুধ চা চলবে না।
আর এই যে বাইরের গেটের ডেকোরেশনটা তোমাদেরকে দেখাচ্ছি, আর এগুলো সব রাতের মধ্যেই লাগিয়ে দেওয়া হয়ে গিয়েছিল। তো এই যে এখানে আর বেলুনগুলো এত ফাটা ফাটছিল কি বলবো তোমাদেরকে। তার কারণ হচ্ছে আমাদের এখানে মৌমাছির চাক আছে, তো সেটা থেকে মৌমাছিগুলো চলে আসছিলো আর বেলুনগুলো ফটাফট ফেটে যাচ্ছিলো। তো একটু সমস্যার ব্যাপার ছিল। তো এই ছোটো ছোটো যেগুলো দেখছো তোমরা লাল আর হলুদের বেলুন রয়েছে, সেগুলোকে কিন্তু তুলে আবার ঘর দিয়ে ভরে নেওয়া হয়েছিল। আর শুধু এই গেটটাই লাগানো ছিল, ওগুলো আবার সকালের দিক করে নামিয়ে দেওয়া হয়েছিল, কারণ কুকুর টুকুর এসে যদি এখনই মুখে করে আঁচড়ে দেয় তো সব বেলুনগুলো ফুটে যাবে। তো সেই কারণেই ওগুলো কিন্তু ঘর দিয়ে রাখা হয়েছিল। একবার জাস্ট লাগিয়ে দেখলো যে কেমন লাগছে, বেশ ভালোই লাগছিলো কিন্তু দেখতে বেলুনের গেটটা। আমি কিন্তু এই সময় যাইনি গো দেখতে, আমি ভিডিওতেই দেখেছি, কারণ আমি ভিতরে বসছিলাম, তো আমার ভাইকে দায়িত্ব দিয়ে রেখেছিলাম যে আমার ব্লগটা তো শ্যুট করবি। কিন্তু পরের দিন আমি ওর পাত্তাই পাইনি গো। তো হ্যাঁ, কিছু কিছু করে দিয়েছে, না বললে ভুল হবে বলাটা। তো আমার কিছু কিছু ব্লগ শ্যুট যতটুকু টাইম ওকে আমি চোখের সামনে দেখতে পেয়েছি সেই টাইমটা তোকে দিয়ে আমি ব্লগগুলো বানিয়েছি। আর যতটা নিজে পেরেছি বানিয়েছি, কারণ অনুষ্ঠানের মধ্যে প্রচণ্ড চাপে থাকি, যেহেতু বাড়ির অনুষ্ঠান তো একটু কাজ তো থাকেই বাড়িতে, একটু না অনেকটাই কাজ থাকে। তো যতটা পেরেছি করেছি ব্লগ, তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব।
এই যে হিরোইন, তোরা হিরোইন হবি বড় হয়ে?
হ্যাঁ হ্যাঁ, হিরোইন হবো আমি তো।
আর তুই কি হবে?
আমি হবো।
তুই ইউটিউবার হবি না হিরোইন হবি বল? ইউটিউবার। আর তুই কি করবি বড় হয়ে?
আমি
ঘুমবি? ও শুধু ঘুমবে, ওরা কিচ্ছু নয়, ভাত খাবো, ভাত খেয়ে ঘুমিয়ে যাবো।
আমি বানাবো।
তুই কি হবি? তুই রিক্সা চালাবি? হ্যাঁ হ্যাঁ, তুই রিক্সা চালাবি।
হ্যাঁ, চালাবো তো। ফেসবুকে।
তোর কি বক্তব্য? কি হয়েছে তোর?
এই দেখো, একটা স্লাইম দিচ্ছে না।
লাইন
হ্যাঁ, এই যে এইটা দিচ্ছে না।
ক্লিয়ার এটা। ওরে বাবারে, তোদের ঝগড়া সমাধান করতে পারবো না।
খুশি কালকে কিনেছে এরকম এই জমা আরোহী নিয়ে এসেছে ঘর থেকে, যত পেরেছে সব।
হ্যাঁ, ওরে বাবারে, এতগুলো বাচ্চা। এই তোরা সব ছেলেগুলো ঘরে রেখে আসতে পারি না, ছন্দা। এই তোর ঘরে থাকতে পারি না,
ছেলে বাচ্চা পাতি চল যা বিছানায় চল যা।
খেলতে আমি করবো না। খেলতে না।
সব চুপ হয়ে গেলি।
হ্যাঁ, খেলবো খেলবো।
এই না, লুটো মুটো না আমাদের ঘরে। ওই সব এখন বার কথা।
না না বাবা।
এ বলছি যে, বলছি তোদেরকে গাড়িটাই চাপিয়ে দিচ্ছি, তোরা ইয়ে যা ঘুরে আয় কোথাও মেলা ঠেলা হচ্ছে দেখ গা সবগুলা, চল যা। এই তো বড়টা নিয়ে যাবে, দেখ ঘুম, এ হচ্ছে ঘুম, ভাত ঘুম, ভাত ঘুম।
তাই পড়তে কেন ঘুমাতে ঘুমাতে পাঁচ মারে নাকি?
ও সারাক্ষণ ঘুম পায়।
তুই ঘুমুচ্ছিলিস? কে ঘুমুচ্ছিল? একদম না।
বল,
হ্যালো বন্ধুরা, আমরা খেতে বসেছি।
খেতে ঘুমিয়ে পড়বি।
Hello guys.
হ্যাঁ তো সারার মতো চিচা সবসময়।
আমার একটা পাতা দিন, শুধু বউকে দিয়ে যাচ্ছে গো। হ্যাঁ পাতা আমি খাবো।
তুই বাদ আজকে। এই তো মাকে দিস. জল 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 পাতা একে দেবে।
কি কই তোকে জল দিয়েছো না?
তোরা পরে খা।
ফুলকপির তরকারি ভাত। এখানে কোনো নয়, সবাইকে দাও। ওই জামবাটিটাও খাবে একা? কি খেপা কি খেপা। এটা তো নামিও না, এটা নিয়ে সবাইকে দিতে হবে, ওইখানে রাখো গাছ। কি কেলেঙ্কারি।
ও মেশা পেছনে, ও মেশা
আনকো লোক যখন পরিবেশন করে সব ভুলে যায়, বুঝলি? তুই বলছিলি না প্রথম পরিবেশন করছে, দিয়ে সব ভুলে যাচ্ছে।
ও বাবা তরকারি বাটিটা সরাতো।
ভালো তুলে যাবে। আর না, বেশি নয়, বেশি নয়, অল্প।
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিনের ব্লগে। আর পরের দিনের ব্লগটা কিন্তু কেউ মিস করো না কো। তো সবাই ভালো থেকো, আজকের জন্য টাটা।